আবার এক বিরাট বড় সুখবর মোদী সরকারের। এবার দেশের এই সমস্ত মহিলাদের পুরো পাঁচ লক্ষ টাকা দিচ্ছে মোদী সরকার। আর এই পাঁচ লক্ষ টাকা নিতে গেলে দিতে হবে না একটা টাকাও সুদ। বাড়ির যে কোনো মহিলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই দুর্দান্ত প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং আবেদন করতে পারবেন। কিভাবে বাড়ির মহিলারা এই প্রকল্পে আবেদন করবেন, আপনি যদি আবেদন করতে চান আপনার কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে কেন্দ্র সরকারের কোনো রকম প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে এক টাকাও সুদ দিতে হবে না, এই মহিলাদের পাঁচ লক্ষ টাকা দিচ্ছে মোদী সরকার। শুরু হলো আবেদন প্রক্রিয়া। তো কেন্দ্রীয় সরকারের দুর্দান্ত প্রকল্প, মহিলাদের পাঁচ লক্ষ টাকা করে ঋণ দেবে মোদী সরকার, কিন্তু তার বদলে মহিলাদের এক টাকাও সুদ দিতে হবে না বলে জানানো হয়েছে। এই প্রকল্প সম্পর্কে আসুন বিস্তারিত জেনে নিই। কেন্দ্রীয় সরকার দরিদ্র, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জন্য অনেক প্রকল্প বাস্তবায়ন করছে। বিভিন্ন মানুষের চাহিদা বিবেচনা করে সরকার এই প্রকল্পগুলি নিয়ে আসছে। সরকারের বেশিরভাগ প্রকল্পই দরিদ্র এবং অসহায়দের জন্য। সরকারের এই প্রকল্পগুলির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃতও হচ্ছেন। এই ধারাবাহিকতায় মহিলাদের ক্ষমতায়নের জন্য কেন্দ্রীয় সরকার ক্রমাগত বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। এর মাধ্যমে সকল ক্ষেত্রে মহিলাদের উৎসাহিত করার জন্য সরকার বিভিন্ন প্রকল্প নিয়ে আসছে। বিশেষ করে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য ভারত সরকার একটি নতুন প্রকল্প শুরু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলাদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হচ্ছে, তাও আবার সুদের টাকা ছাড়া। এই প্রকল্পটি ব্যবহার করে মহিলারা কিভাবে ব্যবসা শুরু করতে পারেন তা এই ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়া যাক। Lakhpati Didi যোজনা নামক প্রকল্পের আওতায় সরকার পাঁচ লক্ষ টাকা প্রদান করছে। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে গত বছর পনেরোই আগস্ট Lakhpati Didi যোজনা প্রকল্পটি কেন্দ্রীয় সরকার শুরু করে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের ব্যবসা শুরু করতে সাহায্য করা। এই প্রকল্পের সুবিধা পেতে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Lakhpati Didi যোজনার আবেদন প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। অর্থাৎ এবার দেশের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পাবেন পাঁচ লক্ষ টাকা করে ঋণ মোদী সরকারের পক্ষ থেকে। আর এই ঋণ নেবার জন্য একটা টাকাও ইন্টারেস্ট বা সুদ দিতে হবে না, বিনা সুদে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাবেন মোদী সরকারের পক্ষ থেকে। আর আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীতে এখনো পর্যন্ত যোগ না দিয়ে থাকেন তাহলে কিভাবে যোগ দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা বিস্তারিত পদ্ধতি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার বাড়ির মহিলারাও এই প্রকল্পে আবেদন করে নিজস্ব ব্যবসা পরিচালনা করতে পারবেন, যার জন্যই মোদী সরকার এই পাঁচ লক্ষ টাকা করে ঋণ দেওয়ার ঘোষণা করেছে। সুতরাং আপনি যদি এই Lakhpati Didi যোজনাতে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন এবং যদি জানতে চান কিভাবে আবেদন করবেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আবেদন করার বিস্তারিত পদ্ধতি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.